Hi friends, welcome to Sweety's vlog. তো এটা হলো আমার গাছের, মানে এবার গাছে হয়েছে তোমার মিষ্টি কুমড়ের ডাঁটা। তো আমি এটা দিয়ে একটা রেসিপি বানাবো। তো আমি ভালো মতো এটাকে আমি কেটে নেব। আমি সব ডাঁটা কেটে নিয়েছি, সাথে আলুও কেটেছি। অন্যদিকে আমি সিমের বিচিটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আমার সিটিও মেরে দিয়েছে। তো এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এখন আমি এখানে সরষে ভিজিয়ে রেখেছি আর একসাথে কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। তো এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। অল্প করে সরষের তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কটা পাঁচফোড়ন দেব ফোড়নে। একই সাথে কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দেব। এখন আমি একই সাথে কেটে রাখা আলুটা আমি দিয়ে দেব। অল্প নুন দেব, অল্প নুন দেব, অল্প হলুদ গুঁড়ো দেব। এখন ভালো করে আমি এটাকে অল্প লাল লাল করে নেব। লাল লাল হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা কুমড় ডাঁটাগুলো দিয়ে দেব। এখন একই সাথে আমি সেদ্ধ করে রাখা শিমের বিচিটাও দিয়ে দেব। তো এখন আমি ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। ডাঁটাগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর সরষেটা দিয়ে দেব।
সর্ষেগুলো দিয়ে দিয়েছি। তখন আমি আরও অল্প করে নুন আর অল্প করে হলুদ দেবো। তখন আমি পরিমাণটা কম দিয়েছিলাম, কেননা পাতাগুলো মজে যাবে সেই জন্য। তখন আমি অল্প করে আরও হলুদ আর লবণ আমি আন্দাজ মতো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, আর অল্প নুন দেব, অল্প নুন দেব। এখন আমি আরও অল্প ঢাকা টাকা দিয়ে এটাকে ভালো করে আরও সিদ্ধ করে নেব। অল্প জল দেব যাতে ডাঁটিগুলো ভালো করে সিদ্ধ হয়। তো আমি এখন এটাকে ঢাকা দিয়ে দেব। আমার ডাঁটা চচ্চড়ি কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আমি কালকে আসবো।